আসসালামু আলাইকুম, শুভ রমজান। আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। রমজান মাসে নানান রকম রং বেরঙের ইফতারি, মজার মজার খাবার, মুখরোচক খাবার তৈরি করা সবারই এখন লাগছে। আর আমি আপনাদের সঙ্গে একটা গোপন টিপস নিয়ে আসলাম, কিভাবে আপনাদের চিপসের মতো মুচমুচে আর খুবই সুস্বাদু লোভনীয় পেঁয়াজু বেগুনি আপনারা তৈরি করতে পারেন। বাজার থেকে কিনে আনা শুধু বেসন দিলে কিন্তু মুচমুচে এবং সুস্বাদু হবে না। আমি এখানে 250 গ্রাম খেসারি ডাল ভিজিয়ে রেখেছি, প্রায় 5-6 ঘন্টা ধরে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখা হয়ে গেলে আমি এটা ব্লেন্ড করে একটা পাত্রে আমি ফ্রোজেন করে রেখে দেবো। প্রতিদিন একটু একটু করে বের করব। একদিনে যদি সম্ভব না হয় কোনো সমস্যা হয় না। যাই হোক, আমি ফ্রোজেন করেছি। যতটা বেসন নিয়েছি বুটের ডালে ঠিক ততটা এখানে ডাল বাটা দিয়েছি, আর ঠিক তত পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়েছি, লবণ, গরম মশলার গুঁড়া, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, সব মশলা এক এক করে আমি উপকরণগুলো দিয়ে দেবো। সাথে আমি এখানে একটু রসুন বাটাও দিয়েছি। ডাল জাতীয় খাবারে রসুনটা দিলে স্বাদটা ফিরে আসে। তার সঙ্গে মরিচ বাটা, এখানে মরিচের গুঁড়া দিলে হয়, আমার বাটা ছিল সেই জন্য বাটাটা দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ আর সামান্য এক চামচের মতো চিনি দিয়ে দিব। দিয়ে হলুদ টলুদ দিয়ে একবারে সুন্দর করে আমি একটু একটু করে সাধারণ স্বাভাবিক যে পানি, ঠান্ডা পানি, সেই পানি আমি দিব। দিয়ে অল্প একটু করে করে আমি ময়ান তৈরি করব চামচের সাহায্যে। একবারে সম্পূর্ণ পানি দিব না, একটু ধীরে ধীরে দেব। সবসময় আপনারা মনে রাখবেন, খেসারির ডাল দিয়ে যদি নিজেরা বাসায় তৈরি করা হয় তাহলে বেশি ক্রিস্পি হয় এবং দীর্ঘক্ষণ এটা মুচমুচে থাকে। এভাবে আমি বেশ ঘন ঘন করে একটা ময়ান তৈরি করেছি। আর আরও একটু পানি লাগবে, দিয়ে দিলাম। এভাবে বেশ ঘন করে নিলাম। আর বাজার থেকে নিয়ে আসা বেগুন, আমাদের গাছে আপাতত এই মুহূর্তে বেগুন নাই। প্রত্যেকটা বেগুন এপিট ওপিট করে একবার মাখাবো আর তেলের উপর দিয়ে দিব। তেলটা মোটামুটি গরম থাকবে প্রথম পর্যায়ে, তারপরে আস্তে আস্তে একটু লো করে দেবো। এপিট ওপিট উল্টানি দিলেই কিন্তু প্রত্যেকটা বেগুনি পেঁয়াজি আস্তে আস্তে ফুলে উঠবে। আর যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এগুলো আস্তে আস্তে নামিয়ে নেব। এইভাবে আপনারা পবিত্র রমজান মাসে ইফতারির আয়োজনটা যে কেউ বাসায় তৈরি করে নিতে পারেন। বাজার থেকে বারবার কিনে খাওয়া আসলেও সম্ভব হয় না সবার পক্ষে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। এভাবে বাকি যে বেগুনগুলো ছিল সেগুলো আমি একইভাবে বেসনের ভিতর এপিট আর ওপিট চুবিয়ে নিব, তারপর তেলের উপর দিয়ে দিব। অল্প একটু সময়ের ভিতর হয়ে যাবে। আর আপনারা সবসময় মনে রাখবেন, খেসারির ডালের কিন্তু বিকল্প কোনো ডাল হয় না। যে কোনো ডালের বেসনের সঙ্গে মুসুরের ডাল বলেন, তারপর এখানে বুটের ডাল বলেন, কিন্তু খেসারি ডালের বেসনটা যদি সঙ্গে একটু মেশানো যায় তাহলে অনেকক্ষণ ধরে এটা মুচমুচে থাকে খাবারটা, খেতে একটু ব্যতিক্রম স্বাদ লাগে। আপনারা যারা যারা জানেন না, আজই একবার তৈরি করে খেয়ে দেখুন কতটা স্বাদের তফাৎ থাকে। আর যখন ব্রাউন কালারটা হয়ে যাবে তখন আমি আস্তে আস্তে এগুলোকে নামিয়ে নিব। একইভাবে কিন্তু আমি পেঁয়াজগুলো তৈরি করি, আলুর চপও তৈরি করি, বেশ বাইরের সাইডটা বেশ মুচমুচে থাকে অনেকক্ষণ।
এভাবে আপনারা যে কেউ বাসায় তৈরি করতে পারেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহে রমজানের শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।